তো জুন মাসটা কিন্তু প্রত্যেক কৃষকের জন্য সোনায় সোহাগা হতে চলেছে, কারণ এই জুন মাসেই প্রত্যেক কৃষকরা দুটি প্রকল্পের টাকা একসঙ্গে পেতে পারেন। একটা হলো কৃষক বন্ধু প্রকল্পের টাকা আর একটা হলো পিএম কিষান প্রকল্পের টাকা। তো কেন বলছি এই কথা? কারণ পিএম কিষান প্রকল্প নিয়ে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। পাশাপাশি পিএম কিষান প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আমরা দেখে নেব প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প নিয়ে নতুন কি আপডেট রয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা হলো এক্স হ্যান্ডেলে একটা পোস্ট, যেটা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট সেখান থেকে টুইট করা হয়েছে বা এক্স অ্যাকাউন্ট সেখান থেকে কিন্তু পোস্ট করা হয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি, এখানে দেখতে পাচ্ছেন পিএম কিষান স্যাচুরেশন ড্রাইভ। তো এই যে ক্যাম্প, এই ক্যাম্প কিন্তু হচ্ছে 1 মে থেকে শুরু হয়েছে, 31শে মে 2025 পর্যন্ত চলবে। এবং এই ক্যাম্প থেকে আপনারা কি কি সুবিধা পাবেন? কেওয়াইসি করতে পারবেন, বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে পারবেন, জমির রেকর্ড আবেদন করতে পারবেন বা জমি কোনো ভুল থাকলে সেটা সংশোধন করতে পারবেন। আর আপনারা হয়তো প্রত্যেকেই জানেন এই যে ক্যাম্প, স্যাচুরেশন ড্রাইভ ক্যাম্প, এটা কিন্তু পিএম কিষান প্রকল্পের যখন টাকা দেওয়া হয়, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের যতবারই টাকা দেওয়া হয় তার আগে কিন্তু এই ক্যাম্পটা বসে, প্রত্যেক এলাকায় বসে, প্রত্যেক ব্লকেই বসে স্যাচুরেশন ড্রাইভ ক্যাম্প, ঠিক আছে। আর এই ক্যাম্পের মাধ্যমে কিন্তু যাবতীয় সমস্যার সমাধান হয়ে যায়। পাশাপাশি যাদের এখনো পর্যন্ত পিএম কিষান প্রকল্পে ই কেওয়াইসি করা নেই তারাও কিন্তু এই ক্যাম্পের মাধ্যমে কেওয়াইসি করতে পারে। তো এবার মূল কথা হলো, যেহেতু স্যাচুরেশন ক্যাম্প বর্তমানে চলছে, 31 তারিখ পর্যন্ত চলবে, এই স্যাচুরেশন ক্যাম্প শেষ হওয়ার পরেই কিন্তু পিএম কিষান প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হবে। প্রতিবারই কিন্তু এই পিএম কিষান প্রকল্পের টাকা দেওয়ার আগে এই ক্যাম্পটা প্রত্যেক জায়গাতেই হয়, এবারও হচ্ছে। আপনারা যারা যারা বিভিন্ন সমস্যা রয়েছেন, বিশেষ করে পিএম কিষান প্রকল্পের সমস্যায় রয়েছেন, তারা কিন্তু অবশ্যই এই ক্যাম্পে গিয়ে আপনার সমস্যার সমাধান করাতে পারবেন। পাশাপাশি এখানে ব্যানারও প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি স্যাচুরেশন ড্রাইভ 1 মে টু 31 মে 2025, ঠিক আছে। তো এখানে ই কেওয়াইসি, ব্যাংকে আধার লিঙ্ক, বিভিন্ন কাজ করা হয়। এবার জানিয়ে রাখি পিএম কিষান প্রকল্পের টাকা কবে নাগাদ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে বা কবে নাগাদ প্রধানমন্ত্রী ছাড়বে। তো এর আগে 17তম ইনস্টলমেন্ট যদি আমরা দেখি পিএম কিষান প্রকল্পে, সেক্ষেত্রে দেখতে পারবেন 18ই জুন কিন্তু পিএম কিষান প্রকল্পের টাকা ছাড়া হয়েছিল, ঠিক আছে। 17তম ইনস্টলমেন্টের টাকা 18ই জুন ছাড়া হয়েছিল। সেক্ষেত্রে কিন্তু যাবতীয় যে প্রকল্পের টাকা অর্থাৎ পিএম কিষান প্রকল্পে, সেটা কিন্তু বেশিরভাগই জুন মাসেই ছাড়া হচ্ছে।
তো সেক্ষেত্রে আপনারা ধরে নিতে পারেন 18 থেকে 25 তারিখের মধ্যে পিএম কিষান প্রকল্পের যে টাকা, সেই টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। প্রধানমন্ত্রী একটা সভা থাকবে, যে সভার মাধ্যমে কিন্তু তিনি এই প্রকল্পের টাকাটা রিলিজ করবেন। তো প্রধানমন্ত্রীর যদি কোনো লাইভ প্রোগ্রাম থাকে, সেই প্রোগ্রাম কিন্তু আপনারা পিএম ইভেন্ট যে ওয়েবসাইট রয়েছে, পিএম ইভেন্ট ওয়েবসাইটে গিয়ে কিন্তু দেখতে পারেন যে কবে নাগাদ প্রধানমন্ত্রী কি প্রোগ্রাম রয়েছে, এবং সেখানেই কিন্তু পোস্ট করা থাকে যে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা কবে নাগাদ ছাড়বে বা কোন প্রোগ্রামের মাধ্যমে ছাড়বে। তো লাস্ট একটা কথা জানিয়ে রাখি, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা কিন্তু এই জুন মাসেই পাবেন। 18 থেকে 25 তারিখের মধ্যে হয়তোবা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের টাকা দেওয়া হতে পারে, যদিও এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো আপডেট আসেনি। তবে পিএম কিষান প্রকল্পের টাকা ছাড়ার আগে অবশ্যই কিন্তু আপনারা অনলাইন থেকে পিএম কিষান প্রকল্পের স্ট্যাটাসটা চেক করে নেবেন, কারণ বহু কৃষক এমন রয়েছে যারা কিন্তু টাকা পাবেন না। কেন টাকা পাবেন না? তো স্ট্যাটাসে আসতে হবে, পিএম কিষান প্রকল্পের স্ট্যাটাসে এসে দেখতে হবে প্রথমে আপনার ল্যান্ড শেডিংটা, যেটা ইয়েস রয়েছে কিনা। যদি ইয়েস থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যা নেই, ল্যান্ড শেডিং ইয়েস থাকতে হবে। পরবর্তী ইকেওয়াইসি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় পিএম কিষান প্রকল্পে। যদি আপনার ইকেওয়াইসি কমপ্লিট না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি পিএম কিষান প্রকল্পের টাকা পাবেন না। তো সেক্ষেত্রে যাদের এখনো পর্যন্ত পিএম কিষান প্রকল্পে ইকেওয়াইসি করা নেই তারা অবশ্যই ক্যাম্পে গিয়ে করে নেবেন। তো স্ট্যাটাসে আপনারা দেখে নেবেন যে আপনার ইকেওয়াইসি স্ট্যাটাসে ইয়েস এসছে কিনা। পরবর্তী আধার ব্যাংক অ্যাকাউন্ট সিডিং, অর্থাৎ আধারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে কিনা এবং এখানে ইয়েস আছে কিনা সেটা আপনারা দেখে নেবেন, এবং সর্বশেষ এফটিও প্রসেসে ইয়েস এসছে কিনা সেটাও আপনারা দেখে নেবেন। তো এই চারটে স্ট্যাটাস দেখে নেবেন, তাহলে কিন্তু আপনি কনফার্ম হতে পারবেন যে পিএম কিষান প্রকল্পের টাকা আপনিও পাবেন। তো আবারও জানিয়ে রাখছি, পিএম কিষান প্রকল্পের জন্য কিন্তু সুখবর রয়েছে, কারণ কিছুদিনের মধ্যেই কিন্তু পিএম কিষান প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। পাশাপাশি কৃষক বন্ধু প্রকল্পের টাকাও কিন্তু এই জুন মাসে দিয়ে দেওয়া হতে পারে, এমনটাও কিন্তু আপডেট রয়েছে। এক কথায় বলতে গেলে দুটো প্রকল্পের টাকা কিন্তু কৃষকরা জুন মাসেই পেতে পারেন। তো পরবর্তী সময় অফিসিয়াল কি আপডেট আসে সেটা জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।